একটি পশু জবাই হয়ে পড়ে আছে, রক্ত ঝরছে অনবরত, কিন্তু তা ছিল না হিংস্রতার প্রতিচ্ছবি। সে রক্ত ছিল ত্যাগের চিহ্ন, ভালোবাসার প্রমাণ এবং ইমানের এক অদ্বিতীয় পরীক্ষা। কুরবানি একটি শব্দ যার পেছনে লুকিয়ে আছে সহস্র বছরের ইতিহাস, বিশ্বাস আর আত্মত্যাগের মহাকাব্য। পৃথিবীর শুরু থেকে মানুষ আল্লাহর নৈকট্য লাভের জন্য নিজের ইমানের প্রমাণ দিতে গিয়ে কিছু না কিছু উৎসর্গ করে এসেছে। কোরবানি কেবল একটি ধর্মীয় রীতি নয়, এটি হলো এক অনন্ত নৈতিকতার প্রকাশ, ত্যাগ, আনুগত্য ও নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। কুরবানি মানে শুধু পশু জবাই নয়, কুরবানি মানে আত্মাকে সংযত করা, নিজের ভালোবাসাকে আল্লাহর ভালোবাসার সঙ্গে তুলনা করা। এই ইতিহাসে আছে মানুষ, নবী, আসমান থেকে আসা আদেশ, আর প্রতিটি দৃশ্যে আছে এমন এক আবেগ যা কেবল অনুভবেই বোঝা যায়। আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব সেই সব মুহূর্তে যেখানে একজন পিতা তার প্রিয় সন্তানকে কুরবানি দিতে প্রস্তুত হয়েছিল, যেখানে দুই ভাই আল্লাহর পথে নিবেদন করে নিজেদের নিয়ত পরীক্ষা দিয়েছিল। আমরা জানব কেন কুরবানি, কি তার উৎস এবং কেন আজও আমরা এ রীতিকে হৃদয়ের গহীনে ধারণ করি। শুরুতেই আমরা শুনব কুরবানির প্রথম অধ্যায়। আদম আলাইহিসসালামের নাম আমরা অবশ্যই শুনেছি। আদম আলাইহিসসালাম আমাদের আদি পিতা, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন প্রেরিত প্রথম মানুষ এবং নাবী। আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিল। কোরআনে সূরা আল মায়েদায় উল্লেখ আছে, উপস্থাপন করো তাদের জন্য আদমের দুই পুত্রের কাহিনী যখন তারা কুরবানি করেছিল। একজনের কুরবানি কবুল হল, অপরজনের হল না। হাবিল তার পশু কুরবানি করেছিল নিঃস্বার্থভাবে, হৃদয়ের পূর্ণতা দিয়ে। কাবিল কুরবানি করেছিল কিছু ফলমূল, তাও গুণগতভাবে দুর্বল।
আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন হাবিলের কুরবানি, কারণ সে ছিল মুত্তাকি, তাকওয়াবান। এখানেই প্রথম শিক্ষা, কুরবানির মূল আল্লাহর জন্য হওয়া চাই, নয়তো তা কেবল রীতিমাত্র। আর এখানেই জন্ম নেয় ঈর্ষা, সৃষ্টি হয় ভাতৃঘাতী প্রথম হত্যাকাণ্ড। হাবিল ও কাবিলের ঘটনা আমরা অন্য কোনো ভিডিওতে বিস্তারিত শুনব ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের আত্মত্যাগের শ্রেষ্ঠ অধ্যায়। সময় গড়ালো, আদম আলাইহিসসালাম থেকে আরও অনেক নবী অতিবাহিত হল। মানব জাতির মধ্যে এসে গেল ইব্রাহিম আলাইহিসসালাম, যাকে বলা হয় খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। তাকে আল্লাহ রব্বুল আলামিন এক পরীক্ষায় ফেললেন, এমন এক আদেশ দিলেন যা শুনলে শরীর শিউরে ওঠে। স্বপ্নে তিনি আদেশ পেলেন নিজের সবচেয়ে প্রিয় সম্পদ নিজ সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দিতে হবে। ইব্রাহিম আলাইহিসসালাম কাঁপলেন না। তিনি জানতেন আল্লাহর হুকুমে বিন্দুমাত্র দ্বিধা নেই। তিনি ছেলে ইসমাইল আলাইহিসসালামকে বললেন, বেটা, আমি স্বপ্নে দেখছি যে তোমাকে জবাই করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি যেভাবে হুকুম পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের একজন হিসেবে পাবেন। সূরা সফাত। এই ছিল আত্মত্যাগের শ্রেষ্ঠতম দৃশ্য। বাবা ছেলের চোখে জল, কিন্তু হাতে দ্বিধাহীন ছুরি। যখন ছুরি চালাতে গেলেন তখনই আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে বললেন, হে ইব্রাহিম, আপনি সত্যতা প্রমাণ করেছেন, আমরা পরীক্ষা করেছি আর আপনি উত্তীর্ণ। আমরা একটি পশু পাঠালাম কোরবানির জন্য। এই ঘটনার স্মরণেই হজের সময় মিনাতে কুরবানি করা হয়। এই ত্যাগের কথা স্মরণ করে আসে ঈদুল আযহা বা ত্যাগের ঈদ। ইসলামে কুরবানির বিধান ও উদ্দেশ্য। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তাদের মাংস বা রক্ত আল্লাহর নিকট পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ।
কুরবানি ফরজ নয়, বরং সামর্থ্যবানদের উপর ওয়াজিব। ঈদুল আজহার দিন থেকে পরবর্তী দুই দিন অর্থাৎ দশ থেকে বারো জিলহজ পর্যন্ত কুরবানি করা যায়। উট, গরু, ছাগল এই পশুগুলো নির্দিষ্ট বয়স পূর্ণ হলেই কুরবানি করা যায়। প্রতিটি পশু শরীয়ত অনুযায়ী অংশ আছে। উট সাতজন পর্যন্ত, গরু সাতজন পর্যন্ত, ছাগল একজনের। কুরবানি কেবল পশু কাটার আয়োজন নয়, এটা আত্মশুদ্ধির এক উপলক্ষ, আত্মনিয়ন্ত্রণের শিক্ষা, দান ও দরদের এক ব্যতিক্রমধর্মী মহড়া। আমাদের অতীত ইতিহাসে কুরবানির কিছু ঘটনা খলিফা এবং সুলতানদের যুগে। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, উমাইয়া ও আব্বাসী খলিফারা কুরবানিকে ধর্মীয় ও সামাজিক দায়িত্ব হিসাবে পালন করতেন। খলিফা হারুন আর রশিদ একবার হজের সময় এক হাজার গরু কুরবানি করেছিলেন। তাদের দরবার থেকে শুরু করে সাধারণ মানুষের ঘর পর্যন্ত কুরবানি একযোগে পালিত হতো, যাতে কেউই অভুক্ত না থাকে। কুরবানির মাংস এক তৃতীয়াংশ আত্মীয় স্বজন, এক তৃতীয়াংশ গরিবদের মধ্যে বন্টন করা হতো। সামাজিক সাম্য ও উদারতার এক অপরূপ চিত্র ছিল এই আয়োজনগুলো। আমাদের বাংলায় কুরবানি আমাদের এই উপমহাদেশের দৃশ্যপট। বাংলার মুসলমানরা কুরবানির রীতিকে ধর্মীয় গুরুত্বের পাশাপাশি সাংস্কৃতিক উৎসব হিসাবেও রূপ দিয়েছেন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, মুঘল বাদশাহ আকবর থেকে শুরু করে টিপু সুলতান পর্যন্ত সবাই ঈদুল আযহা পালন করতেন বিশেষ রাষ্ট্রীয় মর্যাদায়। এখন আমাদের গ্রামে গঞ্জে গরুর হাট, কোরবানির প্রস্তুতি এবং ছেলেমেয়েদের গরুর পিছনে দৌড়, এসব কেবল ধর্মের অংশ নয়, এখন আমাদের ঐতিহ্যের অংশ হয়ে গেছে। এবার আসি একটু আধুনিক একটা বিষয়ে, কোরবানির বাস্তবতা এবং চ্যালেঞ্জ। আজকের এই দিনে এআইয়ের এই জগতে, ইন্টারনেটের এই পরিবেশে কোরবানি নতুন মাত্রা পেয়েছে। আমরা দেখছি এসেছে অনলাইন হাট, ডিজিটাল পেমেন্ট, এমনকি লাইভ কুরবানিও। কিন্তু এর মাঝেও জরুরি বিষয়টি হল পরিবেশ ও স্বাস্থ্য সচেতনতা। অপরিষ্কারভাবে পশু জবাই, সঠিকভাবে রক্ত নিষ্কাশন না করা ইত্যাদি আমাদের ধর্মীয় সৌন্দর্যকে ক্ষতিগ্রস্ত করে। পাশাপাশি দরকার কোরবানির আসল উদ্দেশ্যকে হৃদয়ে ধারণ করা। কোরবানি যেন শুধু ফেসবুক পোস্ট, ছবি তোলা কিংবা বড় পশুর প্রতিযোগিতা না হয়।
আল্লাহর সন্তুষ্টি অর্জনই হোক এই কুরবানির মূল নিয়ত। কুরবানি থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। কুরবানি আমাদের শেখায় কিভাবে নিজের ভালোবাসাকে আল্লাহর সন্তুষ্টির কাছে সঁপে দিতে হয়, কিভাবে বড় কিছু পাওয়ার জন্য বড় কিছু ছাড়তে হয়। কুরবানি মানে শুধু পশু জবাই নয়, কুরবানি মানে নিজের ভেতরের অহংকার, হিংসা, লোভ এবং আত্মকেন্দ্রিকতার উপরে ছুরি চালানো। আগামীকাল যখন আপনি কুরবানি করবেন, ভাবুন এটি শুধু একটি পশু নয়, আমি আমার কিছু অহংকারও আল্লাহর পথে উৎসর্গ করছি। আমি নিজেকে বদলানোর সংকল্প নিচ্ছি। এই কুরবানি হোক আমাদের আত্মশুদ্ধির পথে এক দৃঢ় পদক্ষেপ। আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করেন, আমাদের তাকওয়া বৃদ্ধি করেন এবং আমাদের সমাজে ভালোবাসা, ভ্রাতৃত্ব ও সহানুভূতির সুবাতাস ছড়িয়ে দেন। আশা করি কুরবানি সম্পর্কিত এই ভিডিওটি আপনার জন্য কিছুটা হলেও তথ্যবহুল ভিডিও হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই বিষয়গুলো জানানোর জন্য ভিডিওটি শেয়ার করবেন। বিভিন্ন ঘটনা, জীবনী, কাহিনী, উপন্যাস ইত্যাদির মাধ্যমে ইসলামকে জানার এই পথ চলায় থাকুন Voice of Books সাথে। সবাইকে ঈদ উল আজহার ঈদ মোবারক। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের কুরবানি কবুল করুন।